শুভ সকাল। S two S মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই আজ সরস্বতী পুজোর দিনে। S two S মিডিয়ার মাল্টি ইউটিলিটি যে চ্যানেল, সেই চ্যানেলের উদ্বোধন হচ্ছে ইউটিলিটি স্টুডিওর। মাননীয় অতিরিক্ত জেলা শাসক বীরভূম জেলা পরিষদ এবং এইও বীরভূম জেলা পরিষদ সম্মাননীয় শ্রী কৌশিক সিনহা, তার হাত দিয়ে স্বয়ংক্রিয় পদ্ধতিতে মাল্টি ইউটিলিটি স্টুডিওর উদ্বোধন হচ্ছে আজকে S two S মিডিয়ায়। আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক শ্রী কৌশিক সিনহা, তার হাত দিয়ে আমাদের ঠিক স্টুডিও ঢুকতে বাঁ দিকে তার শুভ উদ্বোধন হচ্ছেন, উদ্বোধন করলেন তিনি। এবার তিনি আমাদের স্টুডিওর মধ্যে আসবেন। আমাদের যে মাল্টি ইউটিলিটি স্টুডিও, তার উপযোগিতার কথা আমরা আপনাদের আজকে তুলে ধরব। আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক বীরভূম জেলা পরিষদ এবং এইও বীরভূম জেলা পরিষদ শ্রী কৌশিক সিনহা মহোদয়, তাকে আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ স্যার। আছেন আমাদের S two S মিডিয়ার কর্ণধার সঞ্জয় চক্রবর্তী আছেন, আমাদের পুষ্পবীণা সঙ্গীত শিক্ষা নিকেতন আছেন, একই সঙ্গে আছেন সন্দীপন রায়, বিশিষ্ট শিক্ষক, লেখক, কবি, সঞ্চালক এবং অন্যান্য সকলে আছেন। আপনাদের সকলকে জানাই যে আজকে S two S media আমরা সবাই পরিচিত আছি। বিগত দোসরা অক্টোবর আমাদের S two S মিডিয়ার পথ চলা শুরু হয়েছিল এবং অত্যাধুনিক পদ্ধতিতে আমরা এই কয়েক মাসের মধ্যে দিয়ে পৌঁছে গেছি সারা পৃথিবীর কোনায় কোনায় হাজার হাজার দর্শকের মধ্যে দিয়ে। আমাদের যে অত্যাধুনিক টেকনোলজি, সেই টেকনোলজি ব্যবহার করে আমরা এই শহরের, এই জেলার বিভিন্ন অনুষ্ঠান আমরা সরাসরি সম্প্রচার করে তুলে ধরেছি এবং আপনারা ঘরে বসে সেই অনুষ্ঠান আপনারা দেখেছেন। আমরা ছিলাম প্রথমেই আমাদের যে চ্যানেল উদ্বোধন হয়েছিল, তারপরেই আমাদের শহরে হয়েছিল কার্নিভেল, দুর্গাপুজোর কার্নিভেল, এবং সেই কার্নিভেল আমরা সরাসরি সম্প্রচার করেছিলাম। সেটি আমাদের সবথেকে প্রথম বড় সম্প্রচার অনুষ্ঠান এবং হাজার হাজার দর্শক, আমাদের ভিউয়ার্স, তারা অনুষ্ঠানটি দেখিয়েছিলেন, দেখেছিলেন এবং তাদের মতামত আমাদের জানিয়েছিলেন, আমরা ঋদ্ধ হয়েছিলাম। এরপরে আমরা সিউড়ি উৎসব, একটি অত্যন্ত বড় মাপের অনুষ্ঠান হয়েছিল সিউড়ি উৎসব। সেই সিউড়ি উৎসবের সমগ্র অনুষ্ঠান, প্রতিদিনের অনুষ্ঠান S two S media সম্প্রচার করেছিল S two S মিডিয়ার মধ্যে দিয়ে, এই স্টুডিওর মধ্যে দিয়ে এবং অত্যাধুনিক পদ্ধতির মধ্যে দিয়ে ঘরে বসে সকলে সেই অনুষ্ঠান আপনারা দেখেছিলেন। আমরা এরপরে কেই কার্মেল স্কুলের অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করেছি, বীরভূম জেলা প্রশাসনের এবং পুলিশের যে ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের যে বৃহৎ অনুষ্ঠানটি হয়, সেই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচারে আমরা ছিলাম। আমরা ছিলাম রবীন্দ্র সদনে স্ট্রিংস একটি গিটারের অনুষ্ঠান, সেখানেও সরাসরি সম্প্রচার করে আমরা তুলে ধরেছি। এখন মানুষ অত্যন্ত ব্যস্ত, সবসময়তে অনুষ্ঠান মঞ্চে এসে অনুষ্ঠান দেখার সুযোগ আর হয় না। সেই জন্যই তো এই ব্যবস্থা যে ঘরে বসে আপনারা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা সকলেই জানেন যে আমাদের ভিউয়ার্স অনেক বেড়ে গেছে, পঁচিশ তিরিশ হাজার ভিউয়ার্স আমাদের হয়েছে এবং বিশ্বের কোনায় কোনায়, এবং তারা আমাদেরকে প্রতিনিয়ত আমাদের যে অনুষ্ঠান তারা দেখছেন, তাদের মতামত জানাচ্ছেন। এবং কেউ হয়তো ধরুন পনেরো কুড়ি সেকেন্ড দেখছেন, কেউ হয়তো দশ মিনিট দেখছেন, কেউ হয়তো আধ ঘন্টা দেখছেন, আবার কেউ বসে বসে, যারা প্রবাসী বাঙালি আছেন তারা তাড়িয়ে তাড়িয়ে বিদেশে বসে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে অনুষ্ঠান দেখছেন আর তাদের কথা আমাদেরকে জানাচ্ছেন, আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন। এবং এর মধ্যে দিয়ে আমরা S two S media এগিয়ে চলেছি আপনাদের ভালোবাসায়, আপনাদের শুভেচ্ছায়। আজ সরস্বতী পুজোর দিন, অত্যন্ত পূর্ণ দিন আমাদের কাছে, এবং এই দিনে S two S media তাদের মাল্টি ইউটিলিটি স্টুডিও, আপনাদের বলে রাখি এটি একটি অত্যাধুনিক স্টুডিও, এবং এই মাল্টি ইউটিলিটি অর্থাৎ আমরা বাংলায় যেটাকে বলি বহু ব্যবহার, একটি স্টুডিওর ইতিমধ্যে আমাদের মাননীয় সন্দীপন রায় শিক্ষক তিনি এসে আসন গ্রহণ করেছেন, আমাদের আমাদের কর্ণধার সঞ্জয় চক্রবর্তী আছেন। তো এটা বলছিলাম আপনাদের যে এই মাল্টি ইউটিলিটি স্টুডিও অর্থাৎ বাংলায় আমরা বলি বহু ব্যবহার, এই মাল্টি ইউটিলিটি স্টুডিওর মধ্যে দিয়ে একটি অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। দেখবেন আমাদের যাবতীয় যা ক্যামেরা সব ওয়্যারলেস ক্যামেরা, এবং সেই ক্যামেরার মধ্যে দিয়ে কোনো কেবল নেই, এবং সেখানে আপনি যত দূরেই অনুষ্ঠান করুন না কেন আমাদের স্টুডিও রুম থেকে সেগুলি করা যাবে। আমরা আবেদন রেখেছি যে বিভিন্ন যে ইলেকট্রনিক্স মিডিয়াগুলি আছেন, কলকাতার সুবিখ্যাত ইলেকট্রনিক্স মিডিয়াগুলি, আমরা আবেদন রেখেছি আপনাদের কিচ্ছু নিয়ে আসতে হবে না। সামনেই একটা বড় লোকসভা নির্বাচন আছে, আমরা টেলিভিশনে প্রচুর টকশো দেখি, ডিবেটের অনুষ্ঠান দেখি। তো কি করেন না, কলকাতা থেকে সেই সব চ্যানেলগুলি তারা তাদের প্রচুর যন্ত্রপাতি, তাদের অভিভ্যান ইত্যাদি অনেক কিছু নিয়ে এসে তারা অনুষ্ঠান সম্প্রচার করে থাকেন। আমরা আবেদন রেখেছি কিচ্ছু আনতে হবে না আপনাদের, শুধু আপনাদের লোগো নিয়ে আসবেন আর আপনাদের অনুষ্ঠানটি যিনি সঞ্চালনা করবেন তাদেরকে নিয়ে আসবেন আর আপনাদের অতিথিদেরকে এখান থেকে নিয়ে নেবেন। বাকি পুরোটা S two S মিডিয়ার দায়িত্ব। S two S media তাদের অত্যাধুনিক টেকনোলজির সাহায্যে আপনাদের ব্যানারেই অনুষ্ঠান পরিবেশন করে দেবে এবং প্রায় একশো দর্শক সেই অনুষ্ঠান বসে বসে দেখতে পারবেন। আজকে সেই উদ্দেশ্যেই, মানুষের সুবিধার উদ্দেশ্যেই S two S মিডিয়ার এই মাল্টি ইউটিলিটি স্টুডিওর উদ্বোধন। উপস্থিত আছেন সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক শ্রী কৌশিক সিনহা মহোদয়, বীরভূম জেলা পরিষদ। উপস্থিত আছেন সম্মাননীয় শ্রী সন্দীপন রায়, বিশিষ্ট শিক্ষক, সাহিত্যিক, কবি, সঞ্চালক। উপস্থিত আছেন আমাদের কর্ণধার সঞ্জয় চক্রবর্তী। তার প্রয়াসেই এই পুরো ব্যাপারটি একটি ছোট্ট শহরের মধ্যে দিয়ে, আমরা জানি আমাদের এই বীরভূম জেলার একটি সদর শহর সিউড়ি, সেই শহরে বসে সারা পৃথিবীর অনুষ্ঠান, মানে আমাদের এখান থেকে অনুষ্ঠান সারা পৃথিবীর মানুষ দেখছেন, এটা কম গর্বের নয়। আমরা আজকের এই উদ্বোধনী পর্বের একদম প্রথম পর্বে তো আমরা চলে গেছিলামই, সেখানে স্বয়ংক্রিয় পদ্ধতিতে মাননীয় অতিরিক্ত জেলা শাসক আমাদের যে মাল্টি ইউটিলিটি স্টুডিও তার শুভ উদ্বোধন করেছেন। এবারে আমরা সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক মহোদয়কে সম্মাননা জানাবো। আমি প্রদীপ প্রথমে প্রদীপ প্রজ্বালন, আমরা আগে সম্মাননাটি জানিয়ে নিই পুষ্পস্তবক দিয়ে। কর্ণধার সঞ্জয় চক্রবর্তী, তাকে অনুরোধ করব পুষ্পস্তবক দিয়ে সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক শ্রী কৌশিক সিনহা মহোদয়কে সম্মাননা জানাচ্ছেন। ধন্যবাদ সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক মহোদয়, ধন্যবাদ সঞ্জয় চক্রবর্তী মহোদয়। এবার বিশিষ্ট শিক্ষক, কবি, সাহিত্যিক সন্দীপন রায়, তিনি আমাদের অত্যন্ত শুভানুধ্যায়ী, সবসময় আমাদের সঙ্গে সহযোগিতা করেন। সেই সন্দীপন রায়কে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানালেন কর্ণধার সঞ্জয় চক্রবর্তী। আমরা যাব আমাদের প্রদীপ প্রজ্বালন অনুষ্ঠানে। সম্মাননীয় উদ্বোধক অতিরিক্ত জেলা শাসক স্যার, আপনাকে অনুরোধ করব আমাদের প্রদীপ প্রজ্বালনের জন্য। আজ সরস্বতী পুজোর দিন। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে, এই মন্ত্রকে সামনে রেখেই প্রজ্বলিত হচ্ছে প্রদীপ। প্রদীপ প্রজ্বালন করছেন সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক বীরভূম জেলা পরিষদ এবং এইও বীরভূম জেলা পরিষদ শ্রী কৌশিক সিনহা মহোদয়, আছেন সম্মাননীয় শিক্ষক শ্রী সন্দীপন রায় এবং S two S media কর্ণধার সম্মাননীয় সঞ্জয় চক্রবর্তী মহোদয়। তাদের হাত ধরে আজকের এই শুভ দিনে প্রজ্বলিত হল এস টু এস মিডিয়ার মাল্টি ইউটিলিটি স্টুডিওর উদ্বোধন পর্ব।
একই সঙ্গে বরুণদাকে বলবো একটা আমাদের প্রদীপ প্রজ্বলনে অংশ নিতে। বরুণদাও আমাদের খুব শুভনাধ্যায়ী। যাক, আমাদের এই শুভ প্রদীপ উদ্বোধন হলো শুভ কাজের ইচ্ছাকে সামনে রেখে।
ধন্যবাদ মাননীয় সঞ্জয় চক্রবর্তী মহোদয়। স্যার, আপনাদের বসার অনুরোধ জানাচ্ছি। আসলে আজকে সরস্বতী পুজো তো অবশ্যই, পাশাপাশি আরেকটা দিনও আমরা স্যার মনে রেখেছি, আজকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। এখন সবথেকে বড় ব্যাপার, মা সরস্বতী বাঙালির ভ্যালেন্টাইন্সে ঢাকা পড়ে যাচ্ছে প্রায়। তো যাই হোক, সরস্বতী বিদ্যার দেবী, আজকে এমন একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমাদের এখানে আমরা আয়োজন করেছি আমাদের স্টুডিও থেকে। আজকে আমাদের এই এস টু এস মিডিয়ার যে মাল্টি ইউটিলিটি স্টুডিও, সেখানে আসার কথা ছিল সম্মাননীয় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি শ্রী ফাইজুল হক মহোদয়, কিন্তু অত্যন্ত জরুরি কাজে আজকে হঠাৎ করে তাকে অনুষ্ঠানের কিছু আগেই চলে যেতে হয়েছে। তিনি দুঃখ প্রকাশ করেছেন আমাদের কাছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই মাল্টি ইউটিলিটি স্টুডিও ইউটিলিটি স্টুডিওতে কোনো একদিন আমরা সভাধিপতিকে নিয়ে আসবো। তো যে কথা বলছিলাম যে আপনাদের জানিয়ে রাখি যে আমরা বিভিন্ন টকশো করব এই স্টুডিওর মধ্যে দিয়ে। এই স্টুডিওতেই সঞ্চালক থাকবেন, বিভিন্ন মানুষ থাকবেন। শুধু টকশো নয়, আপনারা অনেকেই দেখবেন নানা ব্যবসার সঙ্গে যুক্ত, সেগুলো আপনারা এই স্টুডিওর মধ্যে দিয়ে হাজার হাজার দর্শক, লক্ষ লক্ষ দর্শকের মধ্যে দিয়ে পৌঁছে যাবেন। আমরা পরে সেই কথায় আসবো। আমরা এখন চলে যাব আমাদের উদ্বোধনী সঙ্গীত পর্যায়ে। মানবী সরকার, বিশিষ্ট সঙ্গীত শিল্পী, তার পরিচালনায় পুষ্পবীণা সঙ্গীত নিকেতন, শিক্ষা নিকেতন তারা পরিবেশন করছেন উদ্বোধনী সঙ্গীত।
মাননীয় স্যারকে আমাদের পুষ্পবীণা সঙ্গীত শিক্ষানিকেতনের তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম। আজ যেমন সরস্বতী পুজো, আজ যেমন ভ্যালেন্টাইন্স ডে, আজ সেরকম আরেকটি মহান দিবস ব্ল্যাক ডে। আমরা জানি যে আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছিলেন তাদেরকে আমরা সশ্রদ্ধ প্রণাম আজ।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা আসো সারা বিশ্বের বেদনার স্পন্দন। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা আসো সারা বিশ্বের বেদনার স্পন্দন। ধরণীর ধুলি হোক চন্দন, টিকা তার মাথে আজ পরে নাও, পরে নাও, পরে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মন খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাঁচার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় ভরসায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাঁচার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় ভরসায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। তুমি হও একজন তাদেরই, কাঁধে আজ তার ভার তুলে নাও, তুলে নাও, তুলে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মন খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে।
দ্বিতীয় নিবেদন সলিল চৌধুরীর সে বিখ্যাত গান উজ্জ্বল এক ঝাঁক পায়রা।
উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উড়ছে। উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উড়ছে। নিঃসীম ঘন নিরম্বর গ্রহ তারা থাকে যদি থাকে নীল শূন্যে, এ কাল হে গম্ভীর অশান্ত সৃষ্টির প্রশান্ত মন্থর অবকাশ, হে অসীম উদাসীন বারো মাস চৈত্রের রোদ্রে উদ্দাম উল্লাসে, তুমি নেই আমি নেই কেউ নেই কেউ নেই, ওরে শুধু এক ঝাঁক পায়রা। দুপুরের রৌদ্রের নিঝুম শান্তি শান্তি, নীল কপোতাক্ষের কান্তি। দুপুরের রৌদ্রের নিঝুম শান্তি শান্তি, নীল কপোতাক্ষের এক ফালি নাগরিক আকাশে, ও কালজয়ী পাখনার চঞ্চল প্রকাশে, এক ফালি নাগরিক আকাশে, নীল কপোতাক্ষের কান্তি। হে কপোত পারাবত পায়রা, যেদিকে দু চোখ যায় দেখা যায় যতদূর। হে কপোত পারাবত পায়রা, যেদিকে দু চোখ যায় দেখা যায় যতদূর। শুধু শ্বেত পিঙ্গল কৃষ্ণ উজ্জ্বল এক ঝাঁক পায়রা, চৈত্রের রোদ্রে উদ্দাম উল্লাসে, তুমি নেই আমি নেই কেউ নেই কেউ নেই, ওরে শুধু এক ঝাঁক পায়রা।